যেটা পারি না সেটা পারি না, সেটা বলতে আমার কোনো লজ্জা নেই। হ্যাঁ, এত বড় হয়ে যাওয়ার পরেও আমি বটিতে কোনো রকম কোনো সবজি কাটতেই পারি না। তো ফাইনালি আজকে মাকে বলেছি বটিতে সব সবজি আজকে আমি কাটবো, কারণ আমাকেও চেষ্টা করতে হবে এবং আমাকেও পারতে হবে। তুমি সবসময় করে দিলে তো হবে না। তো ছুরিতে আমি সব কিছু কাটতে পারি, কিন্তু বটি দিয়ে আমি কিচ্ছু করতে পারি না। তো আজকে ফাইনালি বটি দিয়ে স্টার্ট করেছি করা। তো মোটামুটি তো ভালোই পেরেছি, কিন্তু এখনও বাঁধাকপি, ফুলকপি ওগুলো আমাকে শিখতে হবে কিভাবে কাটতে হয়। তো মা আমাকে একটা একটা করে দেখিয়ে দিয়েছে, আর তারপরে সমস্ত কিছু আমি কাটিং করেছি। আর এই দেখো আজকে রান্না বান্না তো শুরু হয়ে গেছে, কারণ রয়েছে আজকে ভক্তর শুভ জন্মদিন। আজ হলো বৃহস্পতিবার, আর ভক্ত কিন্তু আগের দিনই টাকা পাঠিয়ে দিয়েছিল, মানে দুদিন আগেই টাকা পাঠিয়ে দিয়েছিল। আর প্রত্যেক বছর অনুষ্কা আমাকে গোপাল সোনাদের জন্য কিন্তু প্রণামী পাঠায়, তো এই বছরও কিন্তু ও মিস করেনি। আর যবে থেকে ওর সাথে আমার আলাপ হয়েছে তবে থেকে কিন্তু গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করে ওর জন্মদিনে। তো আজকে তো ওর শুভ জন্মদিন, আজকে হলো 3 জুলাই। আর ও একটা মিষ্টি মেয়ে, আমার থেকে অনেকটাই ছোট, ফেসবুক থেকে পরিচয় হয়েছিল 2020 সালে। সেই থেকে কিন্তু আজ অবধি ও প্রত্যেক বছর কিন্তু মিস করে না গোপাল সোনাদের জন্য ভোগ দিতে। তো এই দেখো সমস্ত বাজার আমি আগের দিন গিয়ে করে এনেছিলাম, আর এখানে রান্নাটাও করে নিচ্ছি। আর আজকে কাটাকাটি করে আমার মনটা ভীষণ ভালো লেগেছে যে যাক আমি করতে পেরেছি। আস্তে আস্তে চেষ্টা করলে সব কিছুই করতে পারবো, এমন কোনো জিনিস নেই যে মানুষ চেষ্টা করলে পারে না। আর এই দেখো কিছু জিনিস অর্ডার করে দিলাম। আর আজকে সকাল থেকে না মনটা ভীষণ খারাপ ছিল, আগের দিন বাজার করতে গেছি সেরকম ফুল পাইনি, বৃষ্টি পড়ছিল। আর আজকে সকালবেলাও কোথাও সেরকম ফুল পেলাম না, তো বাধ্য হয়ে ফ্লিপকার্ট থেকে শেষ পর্যন্ত কিনা আমাকে ফুল কিনতে হলো। তোমরা জাস্ট ভাবো যে শেষ পর্যন্ত কিনা ফ্লিপকার্ট আমাকে এসে ফুল দিয়ে গেল। তো এই ফুলটা নিয়েছে 36 টাকা, তো 36 টাকার এইটুখানি ফুল আমি পেয়েছি। তো যাই হোক এইটুখানি ফুল দিয়ে আজকে সেবা করা হবে। আর এই দেখো ভগবান সবাইকে সুন্দর করে রেডি করে নিয়েছি, যা জামা পরানো ছিল তাই পরিয়েছি, শুধু ময়ূখের জামাটা চেঞ্জ করে দিয়েছি। আর ফুলটা কিন্তু খুব একটা খারাপ দেয়নি, মোটামুটি কিন্তু ভালোই দিয়েছে। আর ফুলগুলো ভীষণ টাটকা ছিল, এখানে মনে হয় 10 টাকার ফুল ছিল, নিয়েছে 36 টাকা। এখন তো কিছু করার নেই, ভক্তর জন্মদিন বলে কথা, ফুল তো অফার করতেই হবে। আর ভগবান যেরকম চায় সেরকমই কিন্তু সবটা হয়, তার ইচ্ছার বিরুদ্ধে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। গাছের পাতাও নড়ে কিন্তু ভগবানের নির্দেশে। তো এই যে ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম, আর ভোগও নিবেদন করে দিয়েছি। তোমরা সকলেই একটু ভোগ দর্শন করো। এখানে রয়েছে অন্ন, পনির মশলা, অনেক রকমের ভাজা, আর জগন্নাথের সব থেকে প্রিয় জিলিপিও আজকে অফার করেছি। আর ময়ূখ সোনাকে দেখো একদম ছোট্ট কিউটি পাই লাগছে। গৌরাঙ্গীর জন্মদিনের পর থেকে গৌরাঙ্গীকে এই দিকে একটা বসানো রয়েছে, তো খুব শিগগিরই ওই দিকেও আমি শিফট করে দেবো গৌরাঙ্গীকে। আর এই দেখো এবারে ভগবানের ভোগ দেওয়ার পরে আমি 15 মিনিট পরে ভগবানের ঘরে ঢুকেছি। দেখো স্বয়ং ভগবান কোন রূপে এসে ভোগ গ্রহণ করছে। আর এই দেখো প্রত্যেক দিন আমাদের ঘরে একটা টিকটিকি এসে কিন্তু এই যে প্রসাদ পেয়ে যায়। আমি শুনেছি আমার এক গুরুদেবের থেকেই, মানে ওনার ভিডিও আমি খুব ফলো করি, যে ভগবান কোন রূপে আমাদের কাছে আসেন আমরা কিন্তু কেউ বুঝতে পারি না।
আর ভগবানের ঘরে, মানে ভগবান যেই ঘরে থাকে সেই ঘরে টিকটিকি থাকা নাকি ভীষণ শুভ। তো আমি এটা বেশ কিছুদিন লক্ষ্য করেছিলাম, কিন্তু আজকে ফাইনালি চোখে চোখে দেখতে পেরেছি। রথের দিনকেও আমি এসে লক্ষ্য করেছি যে ভগবানের প্রসাদ কিন্তু টিকটিকি এসে খাচ্ছে। তো সব রূপেই কিন্তু ভগবান রয়েছে। তো এটা দেখে আমার ভীষণই ভালো লাগলো। একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে ভগবানের প্রসাদ কিন্তু যে কোনো প্রাণী, ইঁদুর হোক বা টিকটিকি হোক, এরা এসে খেলে কিন্তু দেখলে সেটা খুবই ভালো হয়। তো আজকে তোমাদের সাথেও শেয়ার করলাম, এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, ভগবান যে সন্তুষ্ট হয়ে,
এটাই আমার ভীষণ ভালো লেগেছে।
আর সবাইকে দর্শন।
আর অনুষ্কাকে জানাই শুভ জন্মদিনের অনেক শুভেচ্ছা। ভীষণ ভালো থাকিস, সুস্থ থাকিস, আর এইভাবেই ভগবানের সেবা করতে থাক।
আর এই দেখো, আজকে মা সুন্দর করে পনির মশলা রান্না করেছিল, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে দিয়েছি, শুধু একটু মনটা খারাপ ছিল যে ফুলটাই পেলাম না। আর কি করা যাবে বলো, ফুল না পেলে যেরকম ভগবান চাইবেন সেরকমই কিন্তু হবে। তো আজকের ভিডিওটা এইটুখানি, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন একটা ভিডিও।